ইতিমধ্যেই পশ্চিমবঙ্গে এসআইআর শুরু হয়ে গেছে। তো এই এসআইআর এর জন্য দু হাজার দুই সালের যে ভোটার লিস্ট বা নির্বাচন তালিকা, সেটা প্রত্যেকের জন্য খুবই গুরুত্বপূর্ণ। সেটা আপনার হতে পারে কিংবা আপনার বাবা মার নাম হতে পারে, অথবা আপনার নাম যদি দু হাজার দুই সালের ভোটার লিস্টে নাম না থাকে তাহলে আপনার বাবা মা, ঠাকুরদা এবং ঠাকুমা এদের নাম দু হাজার দুই সালের ভোটার লিস্টে আছে কি নেই, এবং সেই সাথে দু হাজার দুই সালের যে ভোটার লিস্ট সেখানে আমাদের কত নম্বর সিরিয়ালের নাম রয়েছে, আমাদের অংশ নম্বর কত, আমাদের বিধানসভা নম্বর কত, সেটাও কিন্তু আমাদেরকে এসআইআর এর ফর্মে ফিল আপ করার সময় আমাদেরকে দিতে হবে। তো দু হাজার দুই সালের লাস্ট এসআইআর voter list আমরা আমাদের মোবাইলটি থেকে খুবই সহজে কিভাবে ডাউনলোড করব এবং ডাউনলোড করার সময় যাদের সমস্যা হচ্ছে তারা কিভাবে ডাউনলোড করবেন সবটাই দেখে নেব আমরা এই ভিডিওতে। তো ভিডিওটি স্কিপ না করে শেষ পর্যন্ত দেখুন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করবেন আর চ্যানেলে নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন এরকম সব গুরুত্বপূর্ণ বিষয়গুলি জেনে রাখার জন্য। তো দেখুন, লাস্ট এসআইআর দু হাজার দুই voter list আমাদের মোবাইল থেকে ডাউনলোড করার জন্য সব প্রথমে আমাদেরকে আমাদের মোবাইলে যে কোনো একটি ইন্টারনেট ব্রাউজার ওপেন করে নিতে হবে এবং সার্চ বারে সিইও ওয়েস্ট বেঙ্গল এটা লিখে সার্চ করতে হবে। সার্চ করলে দেখুন সব প্রথমে যে লিঙ্কটি আসবে চিফ ইলেকটোরাল অফিসার, দেখুন ওয়েস্ট বেঙ্গল লেখা রয়েছে, C E O West Bengal dot N I C dot I N, দেখুন লিঙ্ক দেওয়া রয়েছে। আমাদেরকে এই লিঙ্কের উপরে ক্লিক করতে হবে। ক্লিক করার সঙ্গে সঙ্গে দেখুন পেজটি রিডাইরেক্ট হয়ে নতুন ওয়েবসাইট আমাদের সামনে ওপেন হবে। এখানে আমাদেরকে কিছু করার প্রয়োজন নেই, জাস্ট কয়েক সেকেন্ড অপেক্ষা করলে দেখুন Chief Electoral Officer West Bengal, দেখুন নিচে লেখা রয়েছে ইলেকটোরাল রোল দু হাজার দুই voter list, দেখুন আমাদের সামনে ওপেন হয়ে গেছে। তো বর্তমানে লিঙ্কে সমস্যা থাকার জন্য দেখুন এইখানে কোনো একটি বিধানসভা কেন্দ্রের নাম দেখুন লেখা রয়েছে এসি বিনপুর, দেখুন লেখা রয়েছে। তো এইখানে যে বিধানসভা কেন্দ্রের নাম লেখা থাকুক না কেন আমাদেরকে এইখানে যে এসি লেখা রয়েছে এর পাশে আমাদেরকে যে নাম লেখা রয়েছে এর উপরে আমাদেরকে টাচ করতে হবে। টাচ করলে দেখুন ডিস্ট্রিক্ট নেম শো হবে, দেখুন লেখা রয়েছে পশ্চিম মেদিনীপুর। তো এইখানে যে জেলার নাম শো হোক না কেন আমাদেরকে ডিস্ট্রিক্ট লেখা থাকবে, এর পাশে যে জেলার নাম লেখা থাকবে জেলার উপরে আমাদেরকে টাচ করতে হবে। টাচ করলে দেখুন মেন যে পেজ সেই পেজে দেখুন আমরা চলে এসেছি। দেখুন এইখানে পশ্চিমবঙ্গের সবকটি জেলার নাম দেখুন লেখা রয়েছে। তো আপনার যে জেলা আপনাকে এইখান থেকে বেছে নিতে হবে এবং আপনার জেলার উপরে আপনাকে টাচ করতে হবে। আমি দেখানোর জন্য দেখুন এইখানে আমি দার্জিলিং এর উপরে টাচ করলাম। টাচ করলে দেখুন ডিস্ট্রিক্ট দার্জিলিং লেখা রয়েছে এবং দার্জিলিং জেলার অন্তর্গত যতগুলি বিধানসভা কেন্দ্র রয়েছে দেখুন এসি নেম লেখা রয়েছে। তো আপনার যে বিধানসভা কেন্দ্র তার নাম এইখান থেকে দেখে নিতে হবে। বর্তমানে আপনি যে বিধানসভা কেন্দ্রে গিয়ে ভোট দেন সেই বিধানসভা কেন্দ্রের নাম যদি দু হাজার দুই সালের ভোটার লিস্টের নাম না থাকে, আপনার বাবা মাদের জিজ্ঞাসা করে নেবেন তারা কোন বিধানসভার অন্তর্গত ভোট কেন্দ্রে গিয়ে ভোট দিয়েছিল। তো আপনার যে বিধানসভা ছিল সেটার নাম আপনাকে এইখান থেকে সিলেক্ট করতে হবে। আমি দেখানোর জন্য একটি বিধানসভা কেন্দ্রের নামের উপরে টাচ করলাম। টাচ করার সঙ্গে সঙ্গে দেখুন এই বিধানসভা কেন্দ্রের অন্তর্গত যতগুলি পোলিং স্টেশন নেম বা দু হাজার দুই সালে যে ভোট কেন্দ্রগুলি ছিল সেই ভোট কেন্দ্রের নাম দেখুন এইখানে লেখা রয়েছে। তো আপনার দু হাজার দুই সালের যে পোলিং স্টেশন বা ভোট কেন্দ্রের নাম সেটা আপনাকে এইখান থেকে খুঁজে নিতে হবে। এবং voter list দেখার জন্য পাশে দেখুন Final Roll অপশন দেওয়া রয়েছে, আমাদেরকে এইখানে টাচ করতে হবে। টাচ করার পরে দেখুন একটি ক্যাপচার কোড বা একটি কোড শো হবে। এই কোডগুলোকে দেখে নিয়ে নিচে দেখুন এন্টার টেক্সট অপশন দেওয়া রয়েছে, এইখানে দেখে দেখে যা লেখা রয়েছে সেম একইভাবে আমাদেরকে এইখানে এন্টার করতে হবে। এবং নিচে দেখুন ভেরিফাই অপশন দেওয়া রয়েছে, আমাদেরকে এইখানে টাচ করতে হবে। টাচ করার সঙ্গে সঙ্গে দেখুন আমাদের দু হাজার দুই সালের যে voter list সেটা দেখুন এইখানে ওপেন হয়ে গেছে। voter list থেকে আপনি আপনার বিধানসভা কেন্দ্রের নম্বর, অংশ নম্বর এবং আপনার নাম কত নম্বর সিরিয়ালে রয়েছে সেটাও আপনি এইখান থেকে দেখে নিতে পারবেন।